ধরা দিল কেউ অল্প চাওয়াতে, উড়ে গেল কিছু গল্প হাওয়াতে, অকারণে আমি অল্প আঘাতে হচ্ছি অভিমানী। কাঁচা মিঠে আলো নাম কি জানি তার, বড় অগোছালো কাটছে দিন আমার, বেজে ওঠে মনে পিয়ানো গিটার হালকা ঘুম পাড়ানি। সে তো জল্পনাতে কল্পনাতে থাকছে জড়িয়ে, আর একলা রাতে রাশকারাতে থাকছে জড়িয়ে। সাজনা লাগে না अब अखिया तेरे बिन, साजना लागे ना अब रतिया तेरे बिन, साजना लागे ना अब अखिया तेरे बिन, साजना लागे ना अब रतिया तेरे बिन। हा हा हा। Thank you.
Most welcome.
আরেকটু শুনেন আপনি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনি জানেন কিনা জানি না, তবে আপনাকে শোনার প্রথম দিন আমি মধ্যরাতের তারিখটা লিখে রেখেছিলাম আমার ডেইলি ডায়েরিতে। দিন পেরিয়ে মাস চলে যায়, কেটে যায় বছরের পর বছর। তেমনি গতকাল মধ্যরাতের ভবঘুরে এক বছর সম্পূর্ণ হয়েছে। অনেক অনেক অভিনন্দন। গত 15/5/2023 তারিখ, দিনটা ছিল সোমবার।
Oh my God! এগুলো রেকর্ড করা?
জি জি, অনেক আছে।
আমি অরণ্য ভাইকে শোনার জন্য টিউন করেছিলাম। হঠাৎ করে এক নতুন গলার আওয়াজ, একটু অবাক হয়েছিলাম। সে এসে বলল, আমি এক ভবঘুরে, আপনাদেরকে সঙ্গ দেব, আপনাদের সঙ্গ প্রত্যাশা করব, দিন শেষে মন খারাপের বার্তা শুনব। একটা বছরের মধ্যে প্রত্যেকটা লিসেনারের কাছে আপনি প্রিয় হয়ে গেছেন।
তোমার গানের গলা তো অনেক সুন্দর। বাসায় সবাই ভালো আছে?
কারো কাছে প্রিয় কাব্য, কারো
আচ্ছা, আলহামদুলিল্লাহ সব।
যে বড় আপুর ফোন দিয়ে টেক্সট করতা উনি ভালো আছেন?
কাছে প্রিয় অনিয়ম, কারো কাছে প্রিয় উচ্ছ্বাস, কারো কাছ থেকে প্রিয় কবি, আরো অনেকের কাছে অনেক কিছু
হ্যাঁ আপু অনেক ভালো আছে।
তোমাদের দুজনের নাম সিমিলার না?
আপনি। কত ভালোবাসার নাম দিয়ে আপনাকে ডাকে।
আফসানা আক্তার লিজা, আফরোজা আক্তার লিনা।
সত্যি বলতে এক বছরের মধ্যে এমন অনেক লিসেনার আছে যারা আপনাকে নীরবে শুনে যায়।
ভাইয়া
আপনাকে পেয়ে আমরা সত্যিই ধন্য।
হ্যাঁ ভাইয়া।
ক্যাপিটাল FM 94.8 কে অনেক অনেক ধন্যবাদ।
আমার অনেক ফ্রেন্ডরা হচ্ছে আসতে পারে না, এটা প্লিজ একটু পুরোটা শুনেন আমার।
মধ্যরাতের ভবঘুরে শোটা।
পুরোটা শুনবো?
হ্যাঁ
আমাকে সেন্ড করে দিও পরে আবার।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আমার অনেক ফ্রেন্ডরা হচ্ছে আপনাকে শুনে বাট দেখা করতে আসতে পারে না।
কেন পুলিশ আটকায়?
না পুলিশ আটকায় না, ফ্যামিলি যেমন আমি আজকে হচ্ছে অনেক জোর করে আসছি। অনিমা তালহা আপু মনে আছে?
হ্যাঁ মনে আছে।
উনি অনেক অসুস্থ, ওনার যক্ষা ধরা পড়ছে। উনি আপনার বলছিল বইমেলায় গেলে যদি সালমান ভাইয়ের সাথে দেখা হয় তাহলে ওনাকে একটা ফোন কল করতে। যাই হোক, ওনার জন্য অনেক দোয়া করবেন, অনেক অনেক দোয়া নিয়ে যেতে বলছে ওনার জন্য।
ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ। এই বাচ্চাগুলোর কথা আমার খুব মনে পড়ে। তোমরা আসলে রেডিও শোটার প্রাণ ছিল আর কি। লিনা শিকদার কি রসিকার না দীর্ঘিকার?
লিনা শিকদার।
ফুল নামটা লিখতেন।
ভালো আছেন?
পিঠার কথা মনে আছে আপনার? উনি আপনাকে, হ্যাঁ পিঠা বলতেন, আপনাকে ফোন কল দিত অনেকবার।
হ্যাঁ, আমি যে পিঠা বলতাম।
আপনার সাথে যেদিন আমার প্রথম কথা হয়েছিল, মানে ওই এটার কথা আর কি বলবো, আমার পুরো কান্না চলে আসছিল।
কেন, এক্সাইটমেন্টের কারণে?
আমি আপনাকে, হ্যাঁ হ্যাঁ অনেক। আমি ক্লাস 3-4 থেকে রেডিও শুনি, ক্যাপিটাল FM। কখনো হচ্ছে আমি ফোন কল দিতাম না কোনো, আর অরণ্য ভাইয়াকে শুনতাম, নিয়ম করে শুনতাম, সবসময় না আসলে যখন শুনতাম একদম মন দিয়ে শুনতাম, কিন্তু কখনো কোনো আরজেকে ফোন কল দেওয়া হতো না। আপনি ফার্স্ট যাকে আমি টেক্সট করছি, মানে কল দিছি, আপনিই প্রথম।
Thank you, thank you so much. আমি আসলে কখনো আরজে হয়ে রেডিওতে যাই নাই। আমার কথা বলতে ভাল লাগে। আমি কিন্তু আরজেদের মতো করেও কথা বলি না। আমি স্বাভাবিক মানুষের সাথে যেভাবে কথা হয়, আরজেরা তো একটু রসকস সিঙ্গারা বুলবুলি মানে যোগ করে কথা বলে। তোমার গানের গলা অনেক সুন্দর, মাশাআল্লাহ।
Thank you, অনেক ধন্যবাদ।